না, ও ঠোঁটের ভিতর পুরো একদম ঠোঁট ঢুকিয়ে দিয়েছে আমার।
এই এত
দেখো অবস্থা, কি সুন্দর করে কথা শুনছে দেখ বাবাই। সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু অনেক সকালে আমি ডিউটিতে বেরিয়ে পড়েছি, তার একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। তো ঘরের বলতে গেলে বাসি কাজ না করেই বেরিয়ে পড়েছি, আগে ডিউটিটা সেরে আসি, তারপর বাড়িতে যে কাজকর্ম করব। আর শীতটা তো চলেই গেছিলো, আবার দেখছি নতুন নতুন করে শীত পড়েছে। তো সোয়েটার চাদর সবই গায়ে দিয়ে এসছি কাজে আজকে। তো তোমাদের দাদাভাই এখনও ঘুমিয়ে আছে, আমি তাড়াতাড়ি এই ফাঁকে কাজটা সেরে বাড়িতে যাব। এই ডিউটি সেরে বাড়িতে আসলাম সবে। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে ঘরের কাজ তোমাদের একটু দেখাই। এই যে সকালে তো তোমাদের বলেছি বাসি কাজ করতে পারিনি, তো বিছনা পড়ে আছে, তারপর রান্নাঘরেও মানে বাসন সব পড়ে আছে। তো বাড়িতে এসে গ্যাস পরিষ্কার করলাম, করে তোমাদের দাদাভাইয়ের জন্য যে ডালিয়া বসিয়ে দিয়েছি কুকারে ডালিয়া বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কি তাড়াহুড়ো করে আজকে কাজ থেকে বাড়িতে এসেছি যে দেরি হয়ে যাবে খেতে, ওকে আবার টাইম মতন খেতে দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে হোক। আর এখন আমি বাসনটা মাজবো। তোমাদের দাদাভাই এই যে ঘুম থেকে উঠে এখন এই যে ব্রাশ করে ঘরে আসলো, এখন ওষুধ খাবে, ততক্ষণ আমার ডালিয়া হয়ে যাবে। ডালিয়া রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তারপর ডিম সিদ্ধ করে দিলাম। আর আমি দুপুরে রান্নাটাও সারলাম, মানে দুপুরে রান্না বলতে একটু বেগুন আলু দিয়ে আর মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল রান্না করেছি, আর শুধু ভাত করেছি, আর কিছু করিনি। মানে রান্না করে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু তোমাদের দাদাভাইকে প্রোটিন পাউডারটা গুলে দেবো, ওটা খাবে। তো এখন স্নান করব, স্নান করে ভাত খেয়ে তারপর শাড়ি পরবো। শাড়ি পরবো বলতে আমি আজকে যাব ছেলেকে আনতে, বাবার বাড়িতে যাচ্ছি একটু। তো ওই কারণে রান্নাটা করে রেখে গেলাম, তোমাদের দাদাভাই দুপুরবেলা খেয়ে নেবে। আর আমি একটু যাই বাবার বাড়িতে ঘুরে আসি, বলতে আজকের দিনটা থাকবো ওখানে, কারণ মনটার ভিতরে ভালো লাগছে না। আর ছেলেকে বিশেষ করে আনতে যাওয়ার ইচ্ছা, ওই জন্যই যাচ্ছি আর কি। তো চলো আমি এখন স্নানটা করে রেডি হই, আবার ট্রেন মিস করে ফেলবো, অসুবিধায় পড়ে যাবো তখন, আবারও যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। এখন আমি এই যে রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো আমি তো বাবার বাড়িতে যাচ্ছি, তোমাদের তো সকালে বললাম। তো আমি আজকে এই শাড়িটা পরেছি, তো কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আর আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, চুড়িদার বেশি একটা পরতে ভালোবাসি না, কিন্তু ভাবছি যে একটু চুড়িদার সত্যি সত্যি পরবো। চুড়িদার মানে একটু পরতে এখন ইচ্ছা করছে, কেন জানি না, তো ভাবছি পরবো চুড়িদার খুব তাড়াতাড়ি। আর দেরি হয়ে যাচ্ছে, আমার 11:30টার সময় ট্রেন আছে একটা বিরাটি থেকে, তো সেই ট্রেনটা ধরতে হবে। আর আমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে রেখে গেলাম, তো দুপুরবেলা খেয়ে নেবে, এখন একটু শুয়ে আছে বাইরে। তো আমি আবার চলে আসবো তাড়াতাড়ি ছেলেকে নিয়ে, আজকে আর ফিরবো না, কালকে আসবো বাড়িতে। তো এখন যাই আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
লেবুর মতো লেবু আছে, চিনি এই লেবু একবার খেলে বারবার খেতে হবে।
এই নেমে পড়লাম আমাদের বনগাঁতে। তো আজকে ঠাকুরনগর এসে জায়গা পেয়েছি, এতটা ভিড় হয়েছিল ট্রেনে। আমি এখন এই যে অটোতে বসে আছি। তো আমার বাবার বাড়ি যেতে বনগাঁ স্টেশন থেকে অনেকটা ভেতরে, তো বনগাঁ স্টেশন থেকে টোটোতে করে এই এখন অটো স্ট্যান্ডে আসলাম। তো এখান থেকে যাব আমার বাবার বাড়িতে, তো অনেকটাই দূর। তো এখন এই যে বসে আছি, দেখি অটো কখন ছাড়ে। আর আমি আসছি মানে আমি যাচ্ছি, তো আমার ছেলে কতবার ফোন করেছে আমাকে, মা ফোন করেছে, তুই কোথায় আছিস, কোথায় আছিস, এত দেরি হচ্ছে কেন? মানে ওদের যেন আর তর্স হচ্ছে না আমি কখন বাড়িতে যাব। বাড়িতে না যাওয়া পর্যন্ত মনে হয় মায়েরও শান্তি হচ্ছে না, ছেলেরও শান্তি হচ্ছে না, সমানে ফোন করে যাচ্ছে আমাকে।
বেশি হবে।
এই আমাদের গ্রামে চলে আসছি এখন।
কি পড়বো তাহলে?
এই যে
এখানে খালি টাকা।
আমার মামা দোকান দিয়েছে, এই যে
টাকা হলেও তো সেই একই হবে।
দেখো আমাদের মানে গ্রামে কত বাঁশ গাছ, এখানে প্রচুর বাঁশ গাছ হয়েছে। এই যে তো অটোর থেকে একটু সামনে মানে নামিয়েছে, এখন একটু হেঁটে যাচ্ছি আমি বাড়িতে। এই আমাদের বাড়ির সামনের রাস্তা, ওই আমার ছেলে ওই যে দাঁড়িয়ে আছে রাস্তায়, কতদিন পর দেখছি ওকে।
এই তুই ওখানে কি করছিস? হ্যাঁ, এই দুপুরবেলা কিসের খেলা? হ্যাঁ, এখন দুপুরবেলা একটু ঘুমোতে পারোনি? কেমন আছিস বাবা?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ দেখি একটু তাকা, কতদিন পর তোরা দেখছি।
ভালো।
ভালো আছিস সোনা মানিক?
হুম হুম।
হ্যাঁ আমার সোনা রে, আমি ভালো আছি। হ্যাঁ, তুই তো আমার থেকে লম্বা হয়ে গেছিস। তুই ভালো আছো সোনা?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো আছো?
অনেক ভালো আছো? অনেক ভালো। হ্যাঁ আছি তো।
সুইং খাবো, সুইং।
হ্যাঁ, তোমরা আছো কেমন সবাই? ভালো আছো? যাক, ভালো থাকলেই ভালো। হ্যাঁ, আছো কেমন? এই যে আমার মামি এটা, আর এটা হলো আমার দিদি। ভালো আছো তো তোমরা? বাহ, ভালো থাকলেই ভালো। ঠিক আছে, আমি একটু শাড়িটা সেরে নিই, তারপর কথা বলছি। হ্যাঁ,
তোর মা কে বলে করছিল, কচ্ছে কি যে আমার রিঙ্কি বনগাঁর অটো উঠছে, এখনো তো আসে না।
কি? ও মা, তুমি কেমন আছো?
আছি, আমি তো ভালো থাকি সব সময় না, আমি তো ভালো থাকি সব সময়, আমি কি খারাপ থাকতে পারি?
সেটাই।
মা বাবা কোনোদিন খারাপ হয়? আমার বাবার আমি ফোন করি বেশ করে রেখে যেই ফোন করবো।
আমার মা এই যে ভাত বেড়ে দিয়েছে, আমি আসা মাত্রই হাত পা ধুয়ে আসলাম, তো ভাত খেতে বসে গেছি। দেখো কতটা ভাত বেড়ে দিয়েছে আমার মা আমাকে।
বড়ি দিয়ে রাঁধছি নিরামিষ বড়ি
আর এই যে হলো নিরামিষ রান্না করেছে বাড়ির কুমড়োর বড়ি দিয়ে, মানে বাড়িতে ডালের বড়ি তৈরি করেছে মা, তো সেটা দিয়ে মানে সবজি, মানে কুমড়ো। এখনই আমার জিভে জল এসে যাচ্ছে দেখে, মায়ের হাতের রান্না বলে কথা। তো বেগুন দিয়ে, সিম দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে। আর এই যে মাছের ঝোল রান্না করেছে। কী দিয়ে রান্না করেছো মাছের ঝোল মা?
দুধ মান কচু আলু দিয়ে।
দুধমান কচু দিয়ে। আর কচু আর আলু একসঙ্গে খাই নাকি? হ্যাঁ, তা আমার মা কচু আর আলু দিয়ে দেখো একসঙ্গে রান্না করেছে আর কি। তো যাই হোক,
মাছ আছে 3-4 রকম, বাটা মাছ আছে, রুই মাছ আছে,
মায়ের হাতের রান্না বলে কথা, এখন দেখেই মানে জিভে জল এসে যাচ্ছে। কতদিন খেতে পারি না, সেই হসপিটালে একবার নিয়ে গেছিলো, ওদিনকে খেয়েছি, আর খাইনি।
জিয়াল মাছ আছে।
তো এখন আমি ভাত খাই। মা সামনে ভাত বেড়ে দিল, এখন একটু খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। একটু খাবো না, পুরোপুরিই খাবো। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। মা রান্না করলো, তাই খেলাম। খাওয়া দাওয়া করে এখন একটু ফুল গাছের কাছে এসেছি, কারণ দেখছি এখানে আমাদের এই গাছে বেল ফুল ফুটেছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমি এখানে বাইরে বেরিয়েছি, মানে ঘুরতে, মানে একটু রাস্তায় বেরালাম, তো রাস্তায় বেরিয়ে দেখি এরকম সুন্দর ফুল ফুটেছে, তো বাগানের ভিতর ঢুকলাম। এখন আমি আমাদের ফুলের বাগানের ভিতর। তো এখানে তো মা অনেক ফুল গাছ লাগিয়েছে, তো তোমাদের একটু দেখাই কি সুন্দর ফুল ফুটেছে গাছে, পুরো বেল ফুল। আর এতটা মানে আর এতটা গন্ধ বেরাচ্ছে না, তো কি বলবো, বেল ফুলের গন্ধ তো আমার হেভি লাগে। দেখো কত সুন্দর ফুটেছে ফুলগুলো, ব্যাপক গন্ধ বেরাচ্ছে। আহ কি শান্তি! আহ আমার তো ফুলের গন্ধ হেভি লাগে, আর তো বেল ফুল বলে তো কোনো কথাই নেই। অনেক কড়ি হয়েছে এখানে, আর অনেক ফুল ফুটেছে গাছে, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। তো মা আরো অনেক গাছ লাগিয়েছে এখানে, ফুল গাছ। মা তো এমনি ভালো গাছ মানে লাগায়, অনেক সবজি হয় আমাদের বাড়িতে, এই আর কি। এখন এই যে বাইরে বসেছি, মা আছে ওখানে, বৌদি আছে, মামি আছে, সবাই একসঙ্গে বসে একটু গল্প করছি আমরা আর কি।
বড়টা চেহারা ভালো।
আর আমার ছেলে যে এসে কি করে বেড়াচ্ছে তোমাদের আর কি বলবো, ও এই কারণে এখান থেকে বাড়ি যেতে চাইছে না। ওই দেখো আমার ছেলে কি করে বেড়াচ্ছে, একটা ভ্যান পেয়েছে তো আমার দাদার ছেলে আর আমার ছেলে এই যে এখন ওই যে ভ্যান চালিয়ে বেড়াচ্ছে, ওই দেখো ও এরকম করে বেড়ায় এখানে, তো বাড়ি যাবে কেমন করে?
ওই গাছটা ফুল গাছটা মরবে, ফুল গাছটা মরবে নি।
বাড়ি যেতে ওই জন্য ইচ্ছা করে না, বাড়ি গেলে তো মানে ঘরবন্দি হয়ে থাকবে। আর এখানে এরকম ঘুরে বেড়াচ্ছে চারিদিক দিয়ে, ফাঁকা জায়গা পেয়েছে, খেলাধুলার জায়গা আছে, আর ওই করে বেড়াচ্ছে। দেখো কোথায় চলে গেল ভ্যান চালিয়ে নিয়ে।
দেখ পায়রাটা কেমন, এই পায়রাটা ছবি তুলতে দিয়েছিল।
<laughs> এই দেখো কি সুন্দর একটা পায়রা এসেছে, মা বলছে তোর ক্যামেরার সামনে এসে গেছে পায়রা।
ওই দেখ করে কি,
দেখো কি করছে, দেখো অবস্থা।
ওই দেখ
পায়রা নিয়ে আসো একটু ধরে, না ধরা যাবে, আস্তে আস্তে
ধরা যায় কোনোদিন পায়রা? দেখ ধরা
যাবে যাবে, এ মনে বাচ্চা
যাও, আস্তে আস্তে যাও, তুই ভ্যানটা রাখ না, ভ্যান থেকে নাম, নেমে আস্তে আস্তে ধরতে দেখি পারিস নাকি, আস্তে আস্তে ধরবা, হ্যাঁ আস্তে আস্তে ধরো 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 ধরো, দাও দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, মামি দাও দাও।
ধরা যাবে। ধর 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 ধর।
এই বাচ্চা
এই দেখো কি সুন্দর পায়রা ধরে নিয়ে আসছে সোনার মামি, যে দুজন যে একসঙ্গে যে পায়রা ধরে নিয়ে আসলো। তো পায়রাটা কিন্তু খুব সুন্দর পায়রা, হা হা কি দারুণ দেখাচ্ছে।
আহারে,
ওই নড়িস না, নড়িস না, নড়িস না, নড়িস না।
পাপড়ি খাচ্ছে।
মা বাকপনের পায়রা না এটা?
হুম হুম হুম।
ও
উড়ে এসে এনে পড়ছে।
মনে মনে বাচ্চা কেন উড়িয়ে
হ্যাঁ, ওই জন্য উঠতে পারছে না।
আমার বন্ধুদের সঙ্গে কথা বলবা? হ্যাঁ দেখো তোমাকে সবাই দেখছে, দেখো তুমি আমাকে আদর করছো, আমার বন্ধুদেরকেও আদর করে দেবে। হ্যাঁ আমার বন্ধুদের যদি আসতে কখনো ইচ্ছা করে আমার বাবার বাড়িতে, তো তুমি সবাইকে এরকম করে আসলে পরে আদর করে দেবে আমার মতন, ঠিক আছে? কি সুন্দর করে কথা শুনছে আমার, তাই দেখো, তাই তো? হুম,
দেখ।
ও চুপ বাচ্চা না, চুপ করেই রে।
দেখো চুপচাপ রয়েছে, নড়াচড়াও করছে না। ও ঠোঁটের ভিতর পুরো একদম ঠোঁট ঢুকিয়ে দিয়েছে আমার।
এই এত
দেখো অবস্থা, কি সুন্দর করে কথা শুনছে, দেখ বাবাই
রাজ আমার আইডি ব্যান হয়ে গেছে।
দেখ।
আমার তো ওইটা বান্ডে গেছে রে।
কত ছেড়েছিলাম।
কি করছিস, নড়াচড়া করিস না। শোনা শোনা শোনা।
চলে যাবে।
এতক্ষণ ধরে তো আমরা সবাই একসঙ্গে গল্প করলাম, তো গল্প শেষ হলো আমাদের। এখন মা বলছে যে চল আমরা একটু দোকানে যাই। তো আমাদের বাড়ির থেকে সামান্য একটু দূরে দোকান। তো মা আর আমি এখন এই যে হাঁটতে হাঁটতে দোকানে যাচ্ছি। অনেকদিন তো যাই না আমাদের পাশের দোকানে, তো সেজন্য একটু যেতে ইচ্ছা করছে বলে যাচ্ছি আর কি। আর মা বলছে যে চল আমার সঙ্গে, তো মায়ের সঙ্গে যেতে মনও চাইছে একটু, তাই আসলাম আর কি। আর ছেলে তো বাড়িতে আছে, ওকে বললাম আসতে, ও আসবে না, ও বসে আছে। তো আমাদের গ্রামের পরিবেশ তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আমাদের এখানে কিন্তু এখনো শীত আছে, মানে ভালোই একটু ঠান্ডা পড়েছে বলে চাদর গায়ে দিলাম। গ্রামের দিকে তো একটু ঠান্ডা থাকেই, আমাদের ওখানে তো একটু ঠান্ডাটা কম লাগছে, কিন্তু এখানে একটু বেশিই আছে। তো আমি বুঝতে পেরেছিলাম যে এখানে ঠান্ডাটা বেশি থাকবে, তো সেজন্যই চাদরটা বাড়ির থেকে নিয়ে আসছি। যে সেই আমাদের ছোট্ট গ্রামের দোকানে চলে আসলাম, গ্রামের মুদিখানা দোকানে। তো মা এই যে এখন চলে গেছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছি আর কি। ও সামাদ ভাই, দোকানটা অন্ধকার করে রাখছো কেন?
দোকান দেখাবে, ওই দোকান দেখাবে।
মা এখন এইগুলো কিনলো সামাদ ভাইয়ের দোকান থেকে। তো বিস্কুট নিয়েছে 3 প্যাকেট, সাবান নিয়েছে, কলগেট নিয়েছে। ও মা, অর্ণব তো খাবার নিতে বলছিল, খাবার আছে না ঘরে?
কি খাবার? কি খাবার? চিপস খাবে?
না, একটা চিপস নিয়ে নাও। লেজ আছে সামাদ ভাই? দাও একটা লেজ তাহলে দিয়ে দাও।
একটা দিয়ে দাও তাই। ওই পাশে।
ও আবার জেঠির কাণ্ড দেখো, গ্রামের পরিবেশে কত কিছু দেখতে ইচ্ছা করে দেখো। আমার জেঠি এই মাঠ থেকে এই এতগুলো ছাগল নিয়ে যে বাড়িতে আসলো, অবস্থাখানা দেখো, কতটা ছাগল, 10-12টা ছাগল প্রায় বলতে গেলে, তাই তো? কটা ছাগল তোমার?
10টা।
এই যে কিন্তু আমার জেঠি, তোমরা তো আগেও দেখেছো, এই আমার মেজো জেঠি এটা, তাই তো?
তিনটে।
ছাগলগুলো তো ভালোই তৈরি করলে। হ্যাঁ,
ওরা দুধ খাতে এলো বাবা বোতল।
যাক, অনেকটা ছাগল হয়েছে, আমার জেঠির আর কোনো চিন্তা নেই। তোমার কি ঘুম এসে গেল নাকি মা?
তোমার রাত্রে যে কত রাত্রে উঠছি, ঘুম আমার না ঘুম আসতেছে না তখন।
এত সকালে ঘুম এসে যাচ্ছে?
আমরা তো সন্ধ্যার সময় দোকানে গেছিলাম, তো দোকান থেকে এসে মা সন্ধ্যার সময় একটু সন্ধ্যা প্রদীপ দিল।
আমি পড়াশোনা করি।
তো এখন মানে আমরা একটা রুমে আছি, তো মা বসে আছে এখানে, আমার দিদা বসে আছে এখানে। তো মায়ের একটা ছাত্র, এই যে মা টিউশনি পড়ায়, তো ছেলেটা খুব ভালো, আমাদের পাশের বাড়ির একটা ছেলে, ওকে মা টিউশনি পড়ায়। মা একা থাকে তো কি করবে, এদিকে ভাইও তো টিউশনি পড়ায়, মাও পড়াচ্ছে দেখি। আমাদের তো ছোটোবেলায় মা পড়াতো, তারপর মায়েরও আরও 4-5টা ছাত্র ছিল, তাদেরকে পড়াতো। তো এখনও মা বসে থাকবে, তো তার জন্য একটা ছাত্র মানে পড়াচ্ছে আর কি। তো তোমাদের একটু তার সঙ্গে কথা বলাই। তোমার নাম কি?
অন্য মাধ্যম।
আরজু মণ্ডল। তুমি কি কোন ক্লাসে পড়ো?
আমি পিপনি।
পিপিএনে বলো।
PP1-এ পড়ো?
হ্যাঁ,
ঠিক আছে।
ও,
মিষ্টু বলে পিপনি।
মিষ্টুও পড়ে PP1-এ, তাই?
বাড়ি কোথায় বলো, বাড়ি কোথায় বলো, বলো।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি গোলবাগি।
হ্যাঁ হ্যাঁ,
গোয়ালবাগি? বাহ, খুব সুন্দর। তুমি কিন্তু দেখতে খুব কিউট।
হুম
বাবার নাম বলো।
দেখার কথা বলছি বলে খুব ভালো লাগছে না?
হুম
তোমাকে দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। তোমার বোন আছে?
হুম।
বলে হ্যাঁ, হাত দিয়ে দেখাও, বলো দুটো
তোমার
দুটো।
কটা বোন আছে তোমার?
এরকম।
দুটো।
দুটো বোন আছে?
হুম।
কই দেখি। ও, দুটো বোন আছে।
আমি হ্যাঁ।
তুমি ভাই? তুমি ভাই?
হুম।
ও,
আর
বোনের নাম বলো।
বোনের নাম ঐশী।
ঐশী।
ঐশী মণ্ডল।
ঐশী মণ্ডল।
হুম হুম।
তোমার ছাত্র বলে কি তুমি সব শিখিয়ে দেবা নাকি? আমি তো ওর জিজ্ঞাসা করছি, ও তো বলতে পারছে, এমন তো না তুমি বলতে পারছো না। হ্যাঁ, ওরকম করলে হবে কি করে?
ওই যে
আর আমার ছেলে এদিকে দেখো, ওই যে বাজার করে নিয়ে আসছে বাবু, মামার সঙ্গে গেছিল বাজার করতে, তাই বাজার করতে করে এই যে আসলো,
ও আমলকি তো মোটা হয়ে গেছে, হাত খানে এখনই বাগিয়ে দেবে মা।
এই আর কি। নাও, তুমি কি লিখছো এখন?
এখন
তুমি ক খ অ লিখছো?
হুম হুম
ক খ লিখছো? রাজু,
পড়ো পড়ো
হুম
তুমি অ পড়তে পারো?
হুম।
পড়ো তো দেখি।
ওয়া আ স ক স টি লি লি এ ওই ও ঔ।
হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নিজে নিজে হাততালি দিচ্ছে, দেখো অবস্থা। নিজে পড়া পেরেছে আর এখন হাততালি দিচ্ছে।
A B C D E F G H I
জোরে জোরে। I J J
কিভাবে হাসি দিচ্ছে।
J K L M
হ্যাঁ N
N
N O P Q R
S.
S T U V W X Y Z.
বাহ বাহ, গুড বয়, একদম গুড বয়।
একটু একটু
কিভাবে আসছে তাই দেখো।
ঠিক আছে আরজু, সবাইকে টাটা করে দাও। আমার ফোনের দিকে তাকিয়ে বলো, সবাই তোমাকে দেখছে, বলো সবাইকে শুভরাত্রি,
ফোনের দিকে তাকাও, বলে tata, bye bye.
Tata, bye bye,
হ্যাঁ,
বলো তোমরা সবাই খুব ভালো থেকো, বলো।
সবাই ভালো থেকো বলো।
সবাই ভালো থাকো,
হ্যাঁ।
আচ্ছা তাকাও আরজু, সবাইকে বলে দাও শুভরাত্রি, বলো।
শুভরাত্রি।
বাহ, খুব ভালো।